গুড মর্নিং, শুভ সকাল, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে ফজরের নামাজ পড়েই চলে আসলাম আমাদের হবিগঞ্জের কোর্ট স্টেশন এলাকায়। রাস্তার পাশে প্রতিদিনের ন্যায় একটি বাজার বসে, সবজির বাজার। এখানে আমাদের এলাকার স্থানীয় কৃষকরা যে সবজি চাষ করে, এই সবজিগুলো নিয়ে সবাই আসে। তারা দেখেন, এই যে ফজরের পরেই সকালে ভোর সকালেই সবাই অলরেডি চলে আসছে, অর্থাৎ প্রায় তিনটা চারটার আগেই তার প্রিপারেশন নেয় এবং সকালে নিয়ে আসে। একজন কৃষক খুবই কষ্ট করে সারাদিন কৃষিক্ষেত্রে সময় দেয়। আবার এখন বৈশাখ মাস, এখন ধানের জমিতে অনেক সময় দেওয়া লাগে, ধান তুলতেছে অনেকে। তারপর আমাদের সবচেয়ে ভালো গুড লাক যে জিনিসটা, প্রতিদিন আমরা ফ্রেশ সবজি পাই। এই যে সবজিগুলো দেখতেছেন, অল্প অল্প যার যার জমির সবজি নিয়ে সবাই উপস্থিত হয়েছে। এরা কোনো সবজি কিন্তু এরকম না অন্য এলাকা থেকে আইছে। হ্যাঁ, অনেক সবজি আসছে, এগুলো একটু দূর, এগুলো বড় বড় বস্তা আকারে আছে, পাইকাররা বিক্রি করে। কিন্তু এই যে রাস্তার পাশে বসছে, ওরা সবাই কিন্তু এলাকার স্থানীয় সবজি নিয়ে বসছে। এই জন্য আপনি যদি ফ্রেশ সবজি খাইতে চান, পাশাপাশি সকালের যে ফ্রেশ আবহাওয়া শরীরের মধ্যে অনুধাবন করতে চান, তাহলে ফজর নামাজ পড়বেন। নামাজ পড়ে সম্ভব হলে হেঁটে হেঁটে চলে আসেন এই বাজারে। আপনার যে এই যে সবজিগুলো আসলে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। ঢেঁড়স, এই টমেটোটা হয়তো বাইরে থেকে আসছে। এই যে টমেটোগুলো দেখছেন, ওই যে বস্তাবন্দি যেগুলা, এইগুলা বাহির থেকে ট্রাকে করে আসে। এই যে ক্যারেট আকারে যেগুলো দেখতেছেন, এই যে এখন যেগুলো দেখাই দিছি, এই মালগুলা অধিকাংশই বাহির থেকে ট্রাকে করে আসছে।
এই যে দেখেন আমার ক্যারেট ভর্তি, বস্তা ভর্তি অনেক মাল, কাঁচা আম আসছে। এই যে কাঁচা আম।